আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে কলাপাতায় ভাপা ইলিশ। তো এখানে দেখেন আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছের গা থেকে ভালো করে আঁশ উঠিয়ে নেব। ভালোভাবে গা থেকে আঁশ উঠিয়ে নেওয়ার পরে মাছটা ভালোভাবে কেটে নেব। ইলিশ মাছটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড়ই ছিল। ইলিশ মাছের ডিম আমার বাচ্চারা অনেক পছন্দ করে। ফাতিহার আব্বু তার জন্য বাজার থেকে ডিমওয়ালা ইলিশ নিয়ে আসছে। এখন মাছটা কেটে নেব। মাশাআল্লাহ দেখেন মাছের পেট ভর্তি ডিম। ডিম দেখে আমার মেয়েরা অনেক খুশি হয়েছে। এখন মাছটা কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন মাছটা ধোয়া হয়ে গেছে আমার। এখন একটা প্লেটের মধ্যে মাছগুলি নিয়ে নেব। মাছটা নেওয়া হয়ে গেলে মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব খাঁটি সরিষার তেল।
সরিষার তেল দিয়ে ভালো করে মাছগুলি মেখে নেব। যত ভালোভাবে মাছগুলি মেখে নেবেন, মাছের গায়ে মশলা লাগানো হবে, ততই মাছগুলি খেতে ভালো লাগবে। তো মাছগুলি ভালো করে মেখে তারপরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে চলে যাব মশলা তৈরি করার জন্য। এখানে দেখেন নিয়ে নিলাম গোটা সরিষা। সরিষাগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে তারপরে শিলপাটায় উঠিয়ে নেব। শিলপাটা বাটা মশলা সবসময় ভালোই হয়, খেতে মজা হয়। আর এখানে দেখেন সরিষা উঠিয়ে নিলাম, 2-3 কোয়া রসুন নিয়ে নিলাম, আর হচ্ছে 3-4টে কাঁচামরিচ। তারপর দিয়ে দিব এই পর্যায়ে একটু লবণ। লবণটা ভেবে চিন্তে দেবেন, আগেও মাছের মধ্যে লবণ দেওয়া হয়েছে। এখন ভালো করে মিহি করে বেটে নেব। আর লবণ অনেকের সরিষা বাটতে গেলে সরিষা তিতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। লবণটা যদি দিয়ে দেন, দিয়ে বাটেন শিলপাটার মধ্যে, তাহলে আর তেতো হবে না। এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে মশলাটা নিয়ে সরিষার তেল নিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে তেলের সাথে ভালোভাবে মশলাটা মিশে যায়। সরিষার তেলটা এ পর্যায়ে একটু বেশি দেবেন, সরিষার তেলটা বেশি দিলে খেতে ভালো লাগে। এখন যেহেতু ভাপা ইলিশ তৈরি করব, তার জন্য নিয়ে নিতে হবে কলাপাতা। কলাপাতায় মুড়িয়ে আমি ভাপা ইলিশটা রান্না করব, কোনো পানি ব্যবহার করব না। এখন এই যে দেখেন কলাপাতা নিয়ে নিলাম। এই কলাপাতাটা আগে তাওয়ার মধ্যে একটু সেঁকে নিয়েছি, তাহলে আর ছেঁড়ার ভাবটা ছিঁড়ে যাবে না। এখন একটু বাটা মশলা নিয়ে নেব। বাটা মশলা নিয়ে ভালো করে কলাপাতার মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। দেয়া হয়ে গেলে উপরে একটা কাঁচামরিচ দিয়ে আবারও অল্প পরিমাণ মশলা দিয়ে তারপরে এভাবে কলাপাতা মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে নেব। দেখেন আমি কিভাবে বেঁধে নিচ্ছি।
দেখেন আমার এক এক করে সবগুলি বাঁধা হয়ে গেছে। এখন একটা পাত্রে চুলার উপরে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। সিদ্ধ করে নেব। তার জন্য পানিটা ঢেকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে এদিকে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেব। নিয়ে তারপরে এক এক করে কলাপাতায় মোড়ানো মাছগুলি উঠিয়ে নেব। নিয়ে তারপরে পাতিলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভাপ দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট ঢেকে ভাপ দিয়ে নেবেন ভালো করে, যাতে মাছটা কাঁচা থাকার সম্ভাবনা না থাকে। দেখেন 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন দেখব মাছটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে ভালোভাবেই। এখন পাতিল থেকে মাছটা আমি নামিয়ে নেব। এ পর্যায়ে সাবধানে নামাবেন, গরম থাকে অনেক। এখন ছাঁকনি থেকে এক এক করে মাছগুলি আমি উঠিয়ে নেব। দেখুন আমার উঠানো হয়ে গেছে। এখন দেখব ভেতরটা কেমন হয়েছে। এখন সুতা খুলে নেব কলাপাতা থেকে। মাশাআল্লাহ, দেখেন ভালোভাবেই ভেতরটা হয়ে গেছে, কোনো কাঁচা নেই ভেতরে। এখন খেয়ে দেখার পালা। এখন দেখব কেমন হয়েছে। আমার বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মাছের ডিম খুব পছন্দ করে, ইলিশ মাছের। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।